ছাত্রকে বিয়ে শিক্ষিকার ভাইরাল ভিডিও পার সোশ্যাল মিডিয়ায় জানেন তোল দেখে ও শুনে অবাক শিক্ষাঙ্গনে ছাত্র অধ্যাপিকার বিয়ে হলো বিশ্ববিদ্যালয়ের প্যাডে সই করে বিয়ে কবুল ক্যাম্পাসে ছাত্র অধ্যাপিকার বিয়ে ষোলোই জানুয়ারি ক্যাম্পাসে গায়ে হলুদ সিঁদুর দান হরিণঘাটাই ম্যাকআউট ক্যাম্পাসের ঘটনা তবে এই ঘটনার সত্যতা যাচাই করেননি পিবিএন বাংলা নিউজ এটা সম্পূর্ণ ভাইরাল ভিডিও বিয়ের ছবি ভাইরাল হতেই বিতর্ক ছুটিতে পাঠানো হল অধ্যাপিকাকে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন ভিডিও ভাইরাল করে মানহানির অভিযোগ মানহানির মামলার হুমকি অধ্যাপিকার ষড়যন্ত্র করতেই ভিডিও ভাইরাল করার অভিযোগ অধ্যাপিকার বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যেই বসল বিয়ের আসর বিভাগীয় প্রধানকে সিঁদুর পড়ালেন প্রথম বর্ষের ছাত্র হলো মালা বদল সাত পাখি ঘোড়া থেকে শুরু করে শুভ দৃষ্টিও যদিও এটিকে একটি প্রজেক্টের অংশ বলে দাবি করেছে নই অধ্যাপিকা আপাতত তাকে ছুটিতে পাঠানো হয়েছে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত দেখুন পিবিএন বাংলা নিউজে কিছুতে কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয় শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার এবং এটা কে করেছে কি উদ্দেশ্য নিয়ে করেছে সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না আমি বলতে চাইছি না এটার জন্য অথরিটিজ আছে যাচাই করার জন্য ওরাই যাচাই সত্যিটা বের করবে আমার পুরো বিশ্বাস আছে ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে কি উদ্দেশ্য নিয়ে করেছে ভিডিওস গুলো ভাইরাল করেছে কিন্তু এটাই বলবো যে ভিডিওস গুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেম ডিফেমেশন হচ্ছেই একটা সেটা নিয়ে আমিও লড়ছি কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় ভাবা দরকার কি আমার সাথে আরো কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে যাদের কথা ভাবা হচ্ছে না যাদেরকে নিয়ে এটা ভাবা উচিত কি তাদের একটা ক্যারিয়ার আছে আমার ক্যারিয়ার তো চলো আমার আমি এগিয়ে গেছি অনেকটা অলরেডি কাজ করছি চাকরি করছি ঠিক আছে আমার ক্যারিয়ার এবং আমার ব্যাকগ্রাউন্ড তো যারা আমাকে চেনে জানে আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পুরোপুরি রিসার্চ ব্যাকগ্রাউন্ড স্টাডিজ রিসার্চ ব্যাকগ্রাউন্ড আমি এই নিয়ে থাকি রিসার্চ পাবলিকেশন সব নিয়েই বেশিরভাগ থাকি এবং আমি সবসময় স্টুডেন্টসদের এবং সবসময় মোটিভেটও করে এসছি রিসার্চ করো পাবলিকেশন করো বুক চ্যাপ্টার্স করো এবং এখনো করে যাচ্ছি এখনো স্টুডেন্টদের সাথে রিসার্চ নিয়ে কাজ করছি স্টুডেন্টসদের নিজের সঙ্গে ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাচ্ছি বিভিন্ন কনফারেন্সে নিয়ে গিয়ে ওদের দিয়ে প্রেজেন্টেশন করাচ্ছি যাতে ওদের কনফিডেন্স বুস্ট হয় প্রেজেন্টেশন করে যাতে ওরা অডিয়েন্সকে ফেস করতে পারে ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কি করা উচিত তো এই সব নিয়ে আমি সবাই জানে সেটা মানে আমার অথরিটিও জানে আমার কর্তৃপক্ষ জানে আমার স্টুডেন্টস জানে সবাই এই ব্যাপারগুলো জানে তো কি এইসবের আমি এইসবের উপরই ফোকাস থাকা পছন্দ করি কিন্তু সেখানে এই এই বেসিক্যালি ভাইরাল করেছে কিছু ভিডিওগুলো একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্ট গুলোর কি হবে আমার তো ক্যারিয়ারে আমি চলে গেছি কিন্তু তাদের একটা ক্যারিয়ার আছে তাদের একটা ফিউচার আছে তো তাদের একটা মেন্টাল স্টেট আছে তো কোনোভাবেই আমার মনে হয় না আমি আমি হাত জোর করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট নিয়ে আর না এই নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে কারণ যেই যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার যেগুলো ফেক বেসলেস সেই ভিডিও নিয়ে এত মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না কারণ যত ভিডিওস গুলো আছে এতে আপনাদেরও সময় নষ্ট হচ্ছে বসে আলোচনা করছেন এই করছেন কিন্তু এই সব থেকে যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো হচ্ছে স্টুডেন্টসরা স্টুডেন্টসদের একটা মেন্টাল এটা স্টেবিলিটি আছে এটা স্টুডেন্টসদের মেন্টাল স্টেবিলিটিকে এফেক্ট করছে তো আমি কোনোভাবেই চাইবো না যে এর বেশি আর স্টুডেন্টসদের আমি ওদের মেন্টাল পরিস্থিতির ওপর এফেক্ট কর কারণ যারা আমার স্টুডেন্টস তারা বরাবর জানে যে আমি ফ্রম দ্য ভেরি ফার্স্ট ডে সবসময় স্টুডেন্টসদের সাপোর্টে বলে এসেছি স্টুডেন্টসের জন্য বলে এসেছি করে এসেছি করে এসেছি এই মুহূর্ত আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথকে কিছু না হয় স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড হয় কারণ কি এই সব থেকে সব থেকে এস এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসটা তাদের মেন্টাল হেলথি হচ্ছে তো কাইন্ডলি আমি এটাই বলবো যে অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন আর আমাকে পারলে সাপোর্ট করুন যাতে আর কি স্টুডেন্টস গুলো আর ওদের মেন্টাল এফেক্টেড না হয় এবং এই জিনিসগুলো বন্ধ করা উচিত আর এছাড়া আমার তরফ থেকে যা পদক্ষেপ নেওয়া যে কি করছে না করছে হোয়াট এভার এই ভিডিওস রিলেটেড লিগাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়া সেটা আমি নিচ্ছি নিজের জায়গায় যা পদক্ষেপ নিচ্ছি সেটা সম্পর্কে আমি আমার জায়গায় আমি নিয়ে আমি নিজের অথরিটিস ভরসা আছে অথরিটিস এর সাপোর্ট করবেন এবং তাদের একটু রিপোর্ট করবেন ভিডিওস যাতে আর যাতে ভাইরাল না হয় থ্যাংক ইউ